তো আপনারা এতগুলো লোক দেখতে পারতেছেন হরিপুর তিস্তা ব্রিজের গেটে। এতগুলো লোক থাকার কারণ একটাই, যাদের এপারে বাসা আছে তাদের ওপারে যাওয়ার জন্য কিছুক্ষণের জন্য গেটটি খুলে দেওয়া হবে, আর এ কারণেই কিন্তু গেটের মধ্যে এত পরিমাণ ভিড় জমে গেছে। তো ওপারে যাদের বাসা আছে তারাও ভিড় করতেছে, যাদের বাসা নেই তারাও ভিড় করতেছে। তো আমরা কিন্তু ওয়েট করতেছি এই হরিপুর তিস্তা ব্রিজের গেটটি খোলার অপেক্ষা। গেটটা খুললেই আমরা ঢুকে পড়বো এবং ঢুকে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে আমরা দেখাবো যে আসলে ব্রিজটির নির্মাণ এবং ব্রিজটি কত দূর, সব আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি সবাই ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিবেন। আমাদের হরিপুর তিস্তা ব্রিজ এখনও উদ্বোধন হয়নি, কিন্তু কিছুক্ষণের জন্য গেটটি খুলে দেওয়া হবে, আর এর ভিতরেই সবাই কিন্তু অপেক্ষা করতেছে ঢোকার জন্য।
অবশেষে আমরা ব্রিজে ঢুকে গেছি। ইয়া আলা ধুলে বন্ধু, এ এ সুজা মিয়া এদিকে আয় বেড়া। আমরা ব্রিজে ঢুকে গেছি সবাই, এই যে দেখুন আমরা ব্রিজ উদ্বোধন করলাম আজকে, নাকি কই বন্ধু? এ বন্ধু জাগো ভাই, তিস্তা ব্রিজ, তিস্তা তিস্তা জাগো, আমরা ব্রিজ উদ্বোধন করলাম ভাই। হ্যাঁ
কি রকম হচ্ছে যারা হয়তো অনুভূতিটা আসলে সেই ফার্স্ট টাইম স্বপ্নের ব্রিজে করতেছি।
সেই সেই আহ জাগো ভাই। আহ আমরা ব্রিজ দিয়ে এখন হাঁটতেছি। যাত্রী নাই, যাত্রী নাই, যাত্রী আমরাই। কি কো বন্ধু? হ্যাঁ আমরা আজকে সার্থক, আমার বাড়ি সাথী হোক। আহ ব্রিজে তো উঠলো, আমরা ব্রিজে অবশ্য উঠে গেছি।
আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো লোক ব্রিজের ভিতরে কিন্তু ঢুকে গেছে। আসলে ওই পারে যাদের বাসা তারা এত লোক কিন্তু তাদের বাসা না, ওপারে যাদের বাসা আছে তারাও ঢুকছে এবং যাদের বাসা নেই তারাও ঢুকছে, যেমন আমরাই। আমাদের বাসা কিন্তু ওই পারে না, তারপরে কিন্তু আমরা ঢুকছি ব্রিজে। আসলে ব্রিজটা দেখার জন্য এতটা মানে আনন্দ লাগতেছে আমাদের ভিতরে। তো আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য লোক, অসংখ্য লোক কিন্তু সবাই যাচ্ছে ব্রিজটি দেখার জন্য।
সকল স্তরের
আমরা এখন ব্রিজের শেষ প্রান্তে চলে যাব। অনেক সিপিএ সিপি ঢোকাঢুকি করিয়ে আমরা ঢুকে পড়েছি সেই আমাদের ব্রিজে, স্বপ্নের ব্রিজ হরিপুর তিস্তা ব্রিজ। এখন আমরা হাঁটতেছি, দেখি হাঁটিয়ে কদ্দূর যাওয়া যায় বা। হে কি গো বন্ধু, ভালো পারে যায়, তারপর কি হয় হবে দরকার নদী সাঁতার দিয়ে পাশে আসবো।
দেখছেন কতগুলো লোক কিন্তু সবাই কিন্তু ব্যস্ত ফটোশুট নিয়ে, কেউ ভিডিও করতেছে, কেউ ফটোশুট করতেছে, কেউ হাঁটতেছে এবং আশেপাশের দৃশ্য দেখলে এত ভালো লেগে যায় যে বলার ভাষা থাকে না। তো এত সুন্দর একটা জায়গা, দেখুন উপর থেকে নদীটা কত সুন্দর দেখা যাচ্ছে, মনে হয় যমুনার সেতু। তো অনেক সুন্দর কিন্তু আমাদের হরিপুর তিস্তা ব্রিজ। তো এই যে দেখেন কত সুন্দর নদীটা দেখা যাচ্ছে। তো আমরা কিন্তু হেঁটেই যাচ্ছি সামনের দিকে। তো আমরা কিন্তু শেষ প্রান্তে যাব, আসলে শেষ প্রান্ত গিয়ে আমরা আপনাদেরকে দেখাবো আসলে শেষ প্রান্তের কি অবস্থা। তো দেখেন সবাই কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে, কতগুলো লোক কিন্তু ভিতরে প্রবেশ করছে।
হারিয়েই পার হবো আজকে তিস্তা ব্রিজ। আসো আসো বন্ধু,
বন্ধু আসবা কেমনে পরে ফেরত আইবা কেমনে?
নদী সাঁতার দেবো, নদী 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 সাঁতার দিয়ে আসবো, বুঝছো?
তোমার যাওয়াই হবে আর আসা হবে না।
দেখাইতে চাই আমাদের বেলকার সেই ভাইরাল ব্যক্তি জাহাঙ্গীর ইসলাম আমার সামনে। আমি তাকে ছোটখাটো ভাবে কিছু প্রশ্ন করার চেষ্টা করব। তো মিস্টার জাহাঙ্গীর সাহেব, তো এই ব্রিজে কি কখনো ওঠা হয়েছে?
হ্যাঁ না, এই ফার্স্ট টাইম আমি ব্রিজে উঠলাম। যত হোক গেটের মধ্যে ঢেকা ঢেকি করি হলেও আমি আজকে সার্থক, কারণ আমি আমাদের স্বপ্নের তিস্তা ব্রিজে প্রথম আমি ঢুকে পড়লাম।
সার্থক
ঠিক আছে, উদ্বোধন নাই হয়তো আমরা উদ্বোধন করে দিলাম। কেমন হলো জিনিসটা?
আসলেই সুন্দর। এবং এবং আমি সেই সাথে বলতে চাচ্ছি যে ফিলিংসটা এই ব্রিজে ওঠার ফার্স্ট টাইম।
ফিলিংস ফিলিংস বলে বোঝানো যাবে না, যেটা একবারে মানে সেই
হ্যালো গাইস, আপনারা শুনতে পারলেন আমাদের ভাইরাল ব্যক্তি জাহাঙ্গীর, তিনি তার মন্তব্য প্রকাশ।
বন্ধু এটা তো দেখাও, ও কত সুন্দর জিনিস। আহারে,
কি সুন্দর একটা দৃশ্য, দেখার মতো একটা মনোরম পরিবেশ। বাট ক্যামেরাটা একটু ঝাপসা ঝাপসা দেখা যায়।
কেন কেন সুন্দর করে ধরো। সেই কিসের এপার কিসের ওপার। আমরা হেঁটেই পার হচ্ছি সেই তিস্তা ব্রিজ।
এদিকে আমাদের বিএনপি এবং সর্বস্তরের লোকজন এসে সতেরো আঠারো তারিখের তিস্তা সুরক্ষার জন্য সুন্দরভাবে
ব্রিজের উপর থেকে নিচটা এত সুন্দর দেখা যাচ্ছে নদীটা, দেখেন আপনারা কত সুন্দর। এবং সামনে কিন্তু সবাই এগুচ্ছে, আমরাও কিন্তু শেষের প্রান্তে এসে গেছি প্রায়।
এটা সকল স্তরের মানুষের জন্য, কেননা আমাদের এই তিস্তা, আমাদের এই ব্রিজ।
অবশেষে আমরা ব্রিজের শেষ প্রান্তে এসে গেলাম। এই যে দেখুন ব্রিজ কিন্তু আমরা শেষ করে দিলাম। প্রায় বিশ মিনিটের মতো আমরা হাঁটলাম, হাঁটার পরে কিন্তু ব্রিজটা শেষ করলাম।